কিন্তু আমরা দেখি গীতাতে আবার অষ্টম অধ্যায় যেমন ভগবান বলছেন যে কোন সময় মরলে কোথায় যাবে, দক্ষিণায়নে মরলে এটা, উত্তরায়ণে মরলে এটা হবে, তারপর দিনে মরলে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো মানে ভগবান এক ধরনের আমাদের বোঝাতে চাচ্ছে যে এইরকম বললে তাহলে এটা ভক্ত কিভাবে দেখেন?
হ্যাঁ
তাহলে ভক্ত কিরকম ভাবেন যে ভগবান আমি তাহলে ওই সময় মরবো, এই সময় মরবো না?
হ্যাঁ।
ভক্তের কেমন মনোভাব হওয়া উচিত?
হরে কৃষ্ণ। এ প্রসঙ্গে আমরা ভীষ্মদেবের প্রয়াণ ওখানে দেখতে পাই।
হুম
তো অনেকেই বলে থাকেন ভীষ্মদেব উত্তরায়ণের জন্য অপেক্ষা করছিলেন, হুম কিন্তু আসলে ভীষ্মদেব হচ্ছেন ভগবানের শুদ্ধ ভক্ত, তিনি একজন মহাজন।
হুম হুম হুম
তিনি উত্তরায়ণের জন্য অপেক্ষা করেননি, তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পাওয়ার জন্য অপেক্ষা করছিলেন।
আচ্ছা।
হ্যাঁ, কেননা জীবনের লক্ষ্য হচ্ছে কি না অন্তে নারায়ণ স্মৃতি। হ্যাঁ, অন্তিমকালে শেষবেলা যে আমরা ভগবানকে স্মরণ করতে পারি, সেই পরমেশ্বর ভগবান, হ্যাঁ, শ্যামসুন্দর, তিনি স্বয়ং ভীষ্মদেবের সম্মুখে এসে উপস্থিত। হ্যাঁ, তাহলে এর থেকে শুভ আর কি হতে পারে?
হুম
হ্যাঁ, সেজন্য এই যে এই সময় অশুভ শুভ বা উত্তরায়ণ দক্ষিণায়ন দক্ষিণায়ন এগুলো ভক্তদের কাছে বিবেচ্য বিষয় নয়।
হুম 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 হুম
ভক্তদের কাছে প্রধান বিষয় হচ্ছে যে আমরা কি ভগবানকে স্মরণ করতে পারছি, তার নাম গ্রহণ করতে পারছি, তার কথা চিন্তা করতে পারছি।
হুম
সেজন্য ভক্ত উৎকণ্ঠিত থাকেন।
হুম
আর ভীষ্মদেব ভগবান শ্যামসুন্দর কৃষ্ণকে দর্শন করার জন্যই তিনি অপেক্ষমান ছিলেন।
হুম
তো এখান থেকে ভীষ্মদেব একজন মহাজন, তিনি আমাদের শিক্ষা দিচ্ছেন।
হুম। তাহলে আমাদের এই যে এই দক্ষিণায়ন উত্তরায়ণ, ধূম্রকাল, তারপরে শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ, এটা নিয়ে তো চিন্তা করার প্রয়োজন নেই।
না, আসলে এটা যোগীদের বিষয়ে বলছেন, ওইটা অষ্টাঙ্গ যোগটা, কিন্তু ওইটা মানে অষ্টাঙ্গ যোগ মানে ওটা অক্ষর ব্রহ্মযোগ বলা হচ্ছে।
হুম হুম
হ্যাঁ, মানে ওইটা যোগীদের জন্য মেন, কারণ ওই শ্লোকের ওই অধ্যায়ের লাস্ট শ্লোকে ভগবান বললাম যেটা, যে বলছে বেদেশু যজ্ঞেষু, যারা বেদ পাঠ করছে, যজ্ঞ করছে, পুণ্য কর্ম করছে, সবকিছু মেন ভক্তিযোগের মধ্যে নিহিত আছে।
হুম
তো এইটা আসলে এটা যারা কি হয় মুক্তিকামী তাদের জন্য অ্যাকচুয়ালি এটা, যারা মুক্তিকামী মুক্ত হতে চায়, যারা মুক্তিকামী তাদের জন্য।
হুম
তো যাই হোক, কিন্তু যেটা সিদ্ধান্ত, যেমন ব্রহ্মা, এগুলো কি হয়, ব্রহ্মা একটা ব্রহ্মসংহিতাতে বলছেন যে কর্মণি নির্দহন্তি কিন্তু চ ভক্তিভাজম,
হুম হুম
যে কর্মণি নির্দহন্তি, কর্মটা নির্দহন অর্থাৎ নষ্ট হয়ে যায়, কিন্তু চ ভক্তিভাজন, যদি ভক্তি যাজন করা হয়, তাহলে যখন ভক্তি যাজন করা হবে, কর্ম নষ্ট হয়ে গেলে মানুষের কি থাকে?
হুম
কোনো যদি কর্ম না থাকে, সমকর্ম নষ্ট হয়ে গেল, তখন কি হবে?
কর্ম নষ্ট হয়ে গেল।
সে তো ভগবানের কাছে ফিরে যাবে।
হুম
তো ভগবানের কাছে ফিরে গেলে তার মানে তার উত্তরায়ণ দক্ষিণায়ন এগুলো তার দরকার পড়ে না, হ্যাঁ হ্যাঁ কোনো দরকার পড়ে না। যে যে যেরকম দেখুন একটা উদাহরণ দিলে বোঝা যাবে, আসলে অজামিল কত বড় পাপী ছিল, ওনার কোনো উত্তরায়ণ দক্ষিণায়নের মৃত্যু ফিত্যুর ব্যাপার ছিল না, হ্যাঁ পাপী ছিল না কত বড়, কিন্তু দেখুন ওনার কি হতো, মানে এত পাপী ছিল যে যমদূতরা এসে ওনাকে নিতে চাইছে, কিন্তু যেহেতু ভগবানের নাম উচ্চারণ করেছে তাহলে কি হলো, ওনার কর্মটা সঙ্গে সঙ্গে মানে যমদূতরা আর হাত লাগাতে পারেনি, বিষ্ণুদূতরা এসে ওনাকে ছাড়িয়ে নিয়েছে।
হুম। আচ্ছা।
তার মানে ভগবানের নাম করলে এই শুভকর্ম অশুভ কর্ম এগুলো কিছু থাকে না।
আচ্ছা।
মানে ওখানে একটা মানে শুকদেব গোস্বামী খুব সুন্দর সিদ্ধান্ত দিচ্ছে যে ভগবানের নামের প্রভাব কিরকম। বলছেন পতিতং সংকলিতম ভগ্নস্ত তপ্ত আহতম হরিরত্তব সেনহ পুমনি আহতি যাতনা। বলছে পতিত, কেউ যদি পতিত হয়ে যায় অর্থাৎ নিচে পড়ে যায়, অনেক সময় আমরা রাস্তাতে হাঁটতে হাঁটতে স্লিপ খেয়ে গেল বা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, পতিত সংকলিত মানে কিছু ভেঙে গেল, ভগ্নত ভেঙে গেল, রান্না করতে গেল মায়েদের অনেক হাতে টাতে লাগে ইত্যাদি। বলছে হরিরত্তব সেনাও, যদি ওই সময় কেউ হরির নামের শেষ অক্ষর উচ্চারণ করে, কৃষ্ণ গোবিন্দ মধুসূদন যেরকম রাম যে যেরকম, পুমানি আহতি যাতনা, বলছে সমস্ত মানে এই যে যাতনা থেকে সে মুক্ত হয়ে যাবে, হ্যাঁ অর্থাৎ কিছুই হবে না যদি ভগবানের নাম উচ্চারণ করতে, কারণ ভগবানের নামের মধ্যে ভগবান বিদ্যমান থাকে।
হুম।
তাহলে সিদ্ধান্ত হচ্ছে ভগবানের নাম করলে অর্থাৎ ভক্তি করলে আপনার যে কর্ম থাকবে এটা নষ্ট হয়ে, মানে এটা এফেক্ট হয় না। তখন এসব এই যে স্থান, এই যে উত্তরায়ণ দক্ষিণায়ন, এগুলো যেরকম প্রভু বললো, ভীষ্মদেবের কাহিনীটা বললো, ভীষ্মদেবের তো ইচ্ছা মৃত্যু ছিল, উনি চাইলে যখন তখন মানে সবচেয়ে ভালো মুহূর্তে মরতে পারতো।
হুম। হুম।
উত্তরায়ণটা যদিও বলা হচ্ছে ভালো, হ্যাঁ তো উনার উনি চাইলে মরতে পারতো, কিন্তু উনি ভগবানকে সামনে রেখে মানে উনি তার মানে কি এই সময়ের থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ভগবান। হ্যাঁ তো ভগবান যেহেতু ইম্পর্টেন্ট, তাই ভগবানের জন্য অপেক্ষা করছিল, কারণ ভগবান নিজে গীতা বলছেন আমি হচ্ছি স্বয়ং কাল, <laughs> তাই না?
হুম।
তো তার জন্য ভগবানকে সামনে রাখলে মানে ভগবানের ভক্তি করলে আর কিছু দরকার পড়ে না। এগুলো এগুলো ভক্তদের জন্য কোনো ইম্পর্টেন্ট নয়, ভক্তরা যদি ভালো মতো হরিনাম করে তাহলে আর কোনো অসুবিধা নেই, এটার জন্য।
হুম। বাহ, খুব সুন্দর কথা। ভক্তরা হরিনাম করলে এখন।